জীবনের যদি এক রাকাত নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হয়, কয় রাকাত? বান্দা নামাজে যাইয়া জামাত পায় নাই, তো জামাতে রাকাত পূর্ণ হইতে লাগে রুকু, কি লাগে? রুকু লাগে। সেজদা পাইলে পূর্ণ হয় না। তিনি চিন্তা করলে সেজদা একটা দিয়ে উঠছে, আর একটা সেজদা আমি তো দিতে পারি, যদি এটা কোনো কাজে লাগবে না তারপরও দেই। তো কিয়ামতের ময়দান কায়েম হয়েছে কিভাবে? সে স্বপ্নে দেখতেছে, রাত্রে ঘুমানোর পর স্বপ্নে দেখতেছে যে কিয়ামতের ময়দান কায়েম হয়েছে। তো সে যে জীবনে অন্যায় করছে, জীবনে ন্যাকামল করছে, এই অন্যায় আর ন্যাকামল সমান সমান, তাতে জান্নাত পায় না। আল্লাহ তাআলা বলেন, ওই গোলাম, আমি ওই দিনের বেহুদা যেই সেজদাটা কাজে লাগে না, ওই সেজদাটা তুমি দিয়েছিলে আমি আল্লাহর মহব্বতে। কার মহব্বতে? আল্লাহর মহব্বতে। ওই আমি আল্লাহর মহব্বতে একটা সেজদা বাড়তি দিছিলা, ওইটা আমি আল্লাহ তাআলা কবুল করেছি, ওইটার কারণে তোমাকে আমি আল্লাহ তাআলা জান্নাতে পাঠাবো। জোরে কোন সুবহানাল্লাহ। বোঝা লাগবে তো। তো খুতবার ভিতরে বলেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের কথা কত পার্সেন্ট সত্য? 100% কি? বিশ্বাসের নাম ঈমান, বিশ্বাস না করলে বেঈমান। আল্লাহর নবীকে যে বিশ্বাস করে না সে বিনা দলিলে কাফের। এজন্য আল্লাহর রসুলের কথা কত পার্সেন্ট সত্য? 100%, 100-এ 100। এক বিন্দু পরিমাণ যদি সন্দেহ করে ওটা মুসলমান মোমেন থাকে না, সাথে সাথে কাফের হয়ে যায়। তো নবী আমার ঘোষণা করে জানায় দেয় হাদিস শরীফের ভিতরে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী জানান, ওই ব্যক্তি সবচেয়ে উত্তম জামানার ভিতরে কোন ব্যক্তি? যেই ব্যক্তি কোরআন নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। যিনি কোরআন নিজে শিখে এবং অন্যকে কি করে? শিক্ষা দেয়। আল্লাহ রসুল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা বাণীও যদি হয় অন্য উম্মতদের কাছে পৌঁছাইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। তো সেই নবী বলেন, ওই মানুষগুলাও সমাজে দামি যেই মানুষগুলানে কোরআনের দিকে আহ্বান করে, কোরআনের কথা বলে, দিনের দিকে আহ্বান করে এবং কোরআনই নসিহত করে। জোরে কোন সুবহানাল্লাহ।
একথা কে বলছেন? আল্লাহর নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দুনিয়ার কোনো মানুষ বলেন নাই। এজন্য বিশ্বাস করা লাগবে। আর সকল সমাধান, যত বিপদ হোক, যত সমস্যা হোক, এই সকল সমস্যার সমাধান পাবেন কিতে? পবিত্র কোরআনের ভিতরে। আল্লাহ বলেন সব সমস্যার সমাধান দিতে পারেন আল কোরআন। মদিনায় একজন বৃদ্ধ মহিলা মারা গিয়েছে, ভালো করে বুঝবেন, একজন বৃদ্ধ মহিলা মারা গিয়েছে। তো এলাকায় এলান হয়ে গেছে, অমুক বাড়ির অমুক বৃদ্ধ মহিলা মারা গিয়েছে। জানাজার টাইম নির্ধারিত করা হয়েছে। এরপর চারজন মহিলা তাকে গোসল করানোর জন্য গেছে। কয়জন? চারজন। আপনারা অনেকে বলেন যে কোরআন দ্বারাই সমাধান হয়, বিশ্বাস হয় না, এরকম আছে না একদল? কোরআন দ্বারাই যে সব সমস্যার সমাধান হয় এটা আমরা বিশ্বাস করি না, এরকম লোক একদল আছে না নাই? এরাই তো সমাজে ফেতনা বাজায়। এজন্য বলি, ভালো করে বোঝেন। তো তাকে গোসল করানোর জন্য কয়জন গেছে? চারজন। গোসল করাইতে নামাইয়া গোসল আরম্ভ করে দিছে। কিন্তু পুরুষ হোক মহিলা হোক, মৃত্যু ব্যক্তির গোসলের চারপাশে বেড়া দেয় কি দেয় না? মশুরি টানায় সুন্দর মতন শেষ বিদায়ের গোসল। এই শেষ বিদায়ের গোসল করাইতে যাইয়া চারজন মহিলার ভিতরে একজনে বলে যে, এই মহিলারা শোনো, যেই মহিলাকে আমরা গোসল করাই, আমার মনে হয় এই মহিলায় অমুক পুরুষের সাথে জেনা করছে। জোরে কন্যা আউযুবিল্লাহ। আমার মনে হয় অমুক পুরুষের সাথে এই মহিলা জেনা করছে। জোরে কন্যা আউযুবিল্লাহ। বলতে দেরি হয়, সাথে সাথে তার হাত ওই মৃত্যু মহিলার রানের সাথে লাগিয়া গেছে। জোরে কন সুবহানাল্লাহ। কি বলছে? আমার মনে হয় এই মৃত্যু মহিলা অমুক পুরুষের সাথে জেনা করেছে। এতটুক শব্দ বলার সাথে সাথে আল্লাহ তাআলার খেলা শুরু। সাথে সাথে তার ডান হাত ওই মৃত্যু মহিলার রানের সাথে লাগিয়া গেছে। জোরে কন সুবহানাল্লাহ।
এখন টানা হেসরা করে কিন্তু ছুটে না। কি করে? টানাটানি করে কিন্তু ছুটে না। কিন্তু দেখবেন পুরুষরা কিন্তু ডাকাডাকি বেশি করে। জানাজার টাইম হয়ে গেছে, এখনো কেন গোসল করানো তোমাদের শেষ হলো না? ওই সকালবেলা থেকে গোসল করাও, কি করো তোমরা, তাড়াতাড়ি করো। এক পর্যায়ে চোখের পানি ছাড়িয়া কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়া বলে, আপনারা বলেন যে গোসল করাইয়া তাড়াতাড়ি দেওয়ার জন্য, আমরা তো একটা বিপদে পড়ে গেলাম। বলে কি বিপদ? আমাদের ভিতরে চারজন মহিলা, চারজনার ভিতরে একজনার হাত ওই মৃত্যু মহিলার রানের সাথে লাগিয়া গেছে, এখন আর ছুটতেছে না। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে কবেন জোরে কোন সুবহানাল্লাহ। আশ্চর্য ঘটনা না, এটা সত্য কাহিনী, মিথ্যা কেরছা কাহিনী না। এরপর সাথে সাথে মানুষগুলানে ভিড় জমাইতে আরম্ভ করলেন যে আশ্চর্য ঘটনা, এরকম ঘটনা আর তো কোনোদিন শুনি নাই। এরপর একের পর এক লোক ভিড় জমাইতেছে, ভিড় জমাইতেছে, হাজার হাজার মানুষের ঢল। কি করা যায়, কি উপায়? ওই মৃত্যু মহিলার যারা আত্মীয় স্বজন ছিলে, ছেলে স্বামী, তারা নেতাদের কাছে গেছে, দুনিয়াদার। কাদের কাছে গেছে? দুনিয়াদার নেতাদের কাছে। বলেন কি সমাধান? তারা বলতেছে, তোমরা একটা কাজ করো, ওই জীবিত মহিলার হাতটা কেটে ওই মৃত্যু মহিলার সাথে দাফন করিয়া দাও। কিন্তু যারা জীবিত মহিলার গার্ডিয়ান, আত্মীয় স্বজন, তারা মানতেছে না। তারা আবার অন্য নেতার কাছে গেছে। তারা বলতেছে, ও নেতা, আমাদের একজন বাড়ির মহিলা উপকার করতে যাই হাত মৃত্যু মহিলার রানের সাথে লেগে গিয়েছে, এখন আর টানা হেসরা করি ছুটে না, কিভাবে ছুটাইব, আপনি সমাধান দেন। কয়, উনি তো দীর্ঘদিন বাঁচার কথা, আর উনি তো মারাই গিয়েছে, অতএব ওনার রান থেকে গোস্ত কেটে ছুটাইয়া দাও। দুইজনার দুইটা থিওরি, কিন্তু আসলে এই দুই থিওরিতে কেউ মানতেছে না। মৃত্যু মহিলার আত্মীয় স্বজন বলে, না না, রানের গোস্ত কাটিয়া রাখিয়া দেব, এটা কোনোদিন সম্ভব হতে পারে না। জীবিত মহিলার আত্মীয় স্বজন বলে, আমাদের মহিলার হাত কেটে কবরে দাফন করব, এটাও আমরা মানতে পারি না। দুনো গ্রুপে হট্টগোল বাজাইয়া দিছে।
দোনো গ্রুপে হট্টগোল বাজায় দিয়েছে, ঝগড়া আর মারামারির অবস্থা। ওই জমানায় মদিনার ভিতর ইমাম মালিক বসবাস করতেছেন মদিনায়। শুধু প্রেম, শুধু মায়ার নবীর, জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম মালিক বলে, আমি মায়ার নবীর মহব্বতে এই মদিনায় এসেছি, আর কোনো উদ্দেশ্য না। আমি নবীর মহব্বতে এই মদিনায় এসেছি, আর যাব না। জোরে কোন সুবহানাল্লাহ। তার কাছে এক গ্রুপ গিয়েছে, হুজুর আপনি তো জমানার বড় একজন আলেম বুজুর্গ, আমরা এইরকম একটা বিপদে পড়েছি, এই ব্যাপারে সমাধান দেন। হুজুর বলে, কি হয়েছে? বলে, আমরাও জানি না। মৃত্যু মহিলাকে গোসল করানোর জন্য ঘর থেকে নামাইছে, গোসল আরম্ভ করেছে, জানাজার টাইম হয়ে গেল। আমরা যায়া বললাম, তাড়াতাড়ি করো, আমরা জানাজা দিয়া দাফন কাফনের ব্যবস্থা করব। কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়া বলে, কিভাবে দেব হাত? একজনার ওই মৃত্যু মহিলার রানের সাথে লেগেছে, টানা হেঁচড়া করি ছুটে না, এই বিপদে পড়েছি। দুনিয়ার নেতাদের কাছে গেছি, তারা সমাধান দিতে পারেন নাই। কি করার হুজুর বলেন? হুজুর বলে, আমি এই জায়গায় বসে বলবো না সমাধান, চলো জায়গায় যাব। আমাদের দুনিয়ার নেতাদের কাজ শুনছে আর 5000 টাকা পকেটে ঢুকলেই লাল নোট, কয় জমি সব পাইবে, আছে না নাই? খালি খামা খা। আর আল্লাহর ওলি ইমাম মালিক বলে, না না, আমি এখানে সমাধান দিতে পারবো না, জায়গায় যাব, তদন্ত করব। ইমাম মালিক যখন ওই জায়গায় গেলেন, যাওয়ার পর ডাক দেয়া বলে, ওই মহিলারা কি ঘটনা ঘটছিল বলো, তোমরা না বললে সমাধান দেওয়া যাবে না। এরপর ওই মহিলা চোখের পানি ছাড়িয়া দিয়া বলে, হুজুর সামান্য একটু কথা বলছি। কি কয়? সামান্য একটু কথা বলছিলাম। কি বলছো? কয়, বলছিলাম এই যে মৃত্যু মহিলাকে আমরা গোসল করাই, এই মহিলাটা মনে হয় আমার অমুক পুরুষের সাথে জেনা করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বলে, সাক্ষী আছে তোমার? বলে, হ্যাঁ আছে। সাক্ষী জোগাড় করো, কমপক্ষে চারজন। কয়জন? চারজন সাক্ষী জোগাড় করো। কতক্ষণ পর আবার ডাক দিয়া বলে, ওই ইমাম মালিক, আমার আসলে কোনো সাক্ষী নাই, আমি মিথ্যা বলেছি। কি বলছে? মিথ্যা বলেছি। আর সকল গুনার মূল মিথ্যা কথা।
একটা মিথ্যাকে সমাজের দ্বারা করাইতে লক্ষ লক্ষ মিথ্যা কথার প্রয়োজন, ঠিক কিনা? মানে উনি অন্যায় করছে, বলছে না এটা করিনি, ওইটার আবার পরিশুদ্ধ করার জন্য, সঠিক বানানোর জন্য হাজার মিথ্যা কথা বলা লাগে কি লাগে না? এক কোটি বার লাগে। তো ইমাম মালিক ডাক দেয়া বলে, ও জল্লাদ কই, তাড়াতাড়ি করিয়া ব্যাত নিয়ে আসই, জীবিত মহিলারে ব্যাত দ্বারা আঘাত করতে থাকো। কি করো? ব্যাত দ্বারা আঘাত করতে থাকো। হুজুরের অর্ডার পাইয়া একের পর এক, একের পর এক আঘাত করতেছে, আঘাত করতেছে। এরকম করতে করতে 40, 50, 60, 65, 70, 75, 80 নাম্বার যখন আঘাত করেছে, সাথে সাথে হাত টাস করিয়া খুলিয়া গেছে। জোরে কন সুবহানাল্লাহ। হয় না আর জোরে কন সুবহানাল্লাহ। ইমাম মালিক ডাক দিয়া বলে, যদি কোনো ব্যক্তি মিথ্যা তোহমাত দেয় কোনো ব্যক্তির ব্যাপারে, আমার আল্লাহ ঘোষণা করে জানায় দেয়, ওই মানুষটারে যদি 80টা আঘাত করা হয় বেতে, ওই মিথ্যা তোহমাতের বিচার হইয়া যায়। জোরে কন সুবহানাল্লাহ। দুনিয়ার নেতারা পারছে? তারা কয় হাত কাটিয়া কবরে ঢুকাইয়া দাও, আর একজনে কয় রান্নের গোস্ত কাটিয়া ছুটাইয়া দাও। কিন্তু ইমাম মালিক তিনি ডাক দিয়া বলেন, না না, উনি মিথ্যা বলেছে, প্রমাণ নাই, যেই কারণে ওনারে 80 পর্যন্ত যদি আঘাত করো, বেতের বাড়ি দাও, এমনিতেই আমার মাওলা হাত খুলিয়া দিবে। জোরে কন সুবহানাল্লাহ। সমস্যায় পড়লে যাবেন কার কাছে? কোরআনের কাছে। কার কাছে? কোরআন থাকে কই? কোরআন মসজিদ মাদ্রাসায় থাকে। পরে কারা? ওলামায়ে কেরাম, ঠিক না? না দুনিয়ার নেতারা পড়ে? সূরায়ে ফাতিহাও জানে না, সূরা ইখলাস জানে না, পবিত্র কোরআনটা কেমন জানেন? কোরআন সর্বপ্রথম খুলিয়া বিসমিল্লাহ বলিয়া হাতে নিবেন, দেখবেন সাথে সাথে সর্বপ্রথম সূরাটার নাম কি? সূরাতুল ফাতিহা। অনেকে কইতে পারে না সূরায়ে ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার কোরআন বন্ধ করতে যান, পুরা কোরআন খতম করিয়া বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিরাব্বিন নাস। সর্বপ্রথম কোরআন খুলিয়াই সূরায়ে ফাতিহা সর্বপ্রথম আয়াত হইছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কোরআন বন্ধ করতে যান সূরাতুন নাস, সেখানেও বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া কুল আউযু বিরাব্বিন নাস। আমার আল্লাহর নবী ঘোষণা করিয়া জানায় দেয়, উম্মত, কোরআন হাতে লইলে সূরায়ে ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সেখানে রবের নাম। আবার কোরআন বন্ধ করতে যাবা, সেখানে কুল আউযু বিরাব্বিন নাস। টোটাল কোরআনের ভিতরে রবের সবক, আমার আল্লাহর সবক। জোরে কোন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান হযরতে ওমর, যেই ওমর রাষ্ট্রপ্রধান থাকাকালীন অবস্থায় হাদিস শরীফের ভিতরে আছে, বাঘ আর হরিণ এক ঘাটে পানি খাইছে। কি খাইছে? ভয়তে বাঘের হরিণের ধমক দেয় নাই, কারণ রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন ওমর, এই ওমরের কাছে যদি বিচার যায় আমি বাঘেরও রেহাই নাই। জোরে কন সুবহানাল্লাহ। এর নাম হইল ইসলাম। আমরা 5 তারিখের পর থেকে সমস্ত মাদ্রাসার ওলামায়ে কেরাম এদেশের মন্দিরগুলা পাহারা দিয়েছে, কেউ যেন তাদের হিন্দুদের ক্ষতি করতে না পারে, ঠিক কি না? আর বর্তমানে দেখছেন তারা আমার চট্টগ্রামের মসজিদ ভাঙ্গা ফেলাইছে। দেখছেন কি দেখেন নাই? সোশ্যাল মিডিয়ায় দেখেন নাই? চিন্ময় কৃষ্ণ, সে হিন্দু, এই কারণে তাকে জেলখানায় নেয় নাই। তে দেশকে নিয়ে ষড়যন্ত্রমূলক কথা বলছে, এই কারণে দেশের প্রশাসন তাকে জেলখানায় ঢুকাইছে। আরে আমি এখন এই দেশের বিরুদ্ধে কথা বলি, আধা ঘন্টা পর দেখবেন নামাজের পর আপনারা নাই, আমার জেলখানায় ঢুকাই ফেলাইবে। হুজুর দেখবে দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করবে তারই জেলখানায় ঢুকাইবে। কথা বলেন ঠিক কিনা? সে হিন্দু এই জন্য তো জেলখানায় নেয় নাই, কিন্তু তার কিছু অন্ধভক্ত তারা আদালতের পাড়ায় যাইয়া সরকার পক্ষের একজন আদালতের আইনজীবীকে একেবারে প্রকাশ্যে গলায় ছুরি দিয়া জবাই করে দিছে। কত বড় জালেম মনে করেন। ওদের মন্দির পাহারা দিলাম আমরা, কিল ফিরাইলাম আমরা, আর আমাগো লাগে এখন গাদ্দারি করে। আসলে ভাবে না যে এটা কাশ্মীর না এটা বাংলাদেশ।